দোকানে আসছে সেটাই দেখাই দিব। অল্প কিছু মালামাল আসছে, যেহেতু নতুন জাহাজ আসতেছে, মালও আসতেছে দোকানে।
জি, কোরিয়ান সবগুলো মাল এখন, হ্যাঁ কোরিয়ান মাল এটা।
সব কোরিয়ান না ভাই? হ্যাঁ, আর আপনারা আজিজ ভাই থেকে মাল নিতে পারবেন। আজিজ ভাই খুব ভালো মানুষ, ব্যবসার জন্য নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন।
জি, এখানে একটা ফোম আছে অনেক বড়, ইনটেক ফোমটা, ইনটেক রোল করা, কেউ যদি লাগে নিতে পারবে।
হুম হুম হুম। ইনটেক। আচ্ছা
এই দেখেন বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে,
আচ্ছা, এগুলো দিয়ে তো ওই যে টুকরা টুকরা করে হাঁড়ি পাতিলও মাঝে দেখি
হাড়ি হাড়ি মাজতে পারবে, আবার রবার ম্যাট হিসেবে ব্যবহার করতে পারবে, ফিল্টারের বা ইয়ে জালি হিসেবে ব্যবহার করতে পারবে, একদম ইনটেক।
ব্যবহার করতে পারবে। হুম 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 হুম। পুরো বান্ডিল নিতে পারবে।
জি, পুরো বান্ডিল নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। তারপর আরও তো আসছে, এই যে বড় বড় বক্স আসছে।
জি জি, এখানে টুলস আছে, তিনটা মিলে একটা সেট হয়ে যাবে। আপনার যাদের হার্ডওয়্যারের দোকান আছে এদের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এই তিনটা মাল, তিনটা মাল নিলে 800 টাকা রাখবো।
কত করে? 800। আবার এই যে ঝুড়ি আসছে সুন্দর,
ঝুড়ি আছে একদম ফ্রেশ মালগুলা, একদম ফ্রেশ।
এই যে
এগুলো আপনার ফ্রেশ মাল, কোরিয়ান বললাম, এগুলো সব কোরিয়ান মাল আপনার।
মজবুত আছে ঝুড়িগুলো না? হুম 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 হুম।
এই একটা 300 টাকা করে।
300।
আর এটা আছে আপনার, ওটা আপনার 300 টাকা পড়বে।
এই যে এটাও 300।
জি,
আচ্ছা। হুম। আর বক্স আসছে অনেক বড় বড়।
এখানে আছে আপনার ডাস্টবিন, যে কাপড়, জি জি জি,
আচ্ছা, ডাস্টবিনটা ঝুড়ি, এগুলো কাপড় রাখার, ওই যে ময়লা কাপড় টাপড় রাখতে পারবে এই ঝুড়িগুলোর মধ্যে। এগুলো কত করে?
ওগুলো 250 টাকা করে।
250 করে।
জি,
আচ্ছা, মজবুত আছে কিন্তু, আমি তো দেখতে পাচ্ছি অনেক মজবুত, এই যে হ্যাঁ, সহজে ভাঙবে না।
মজবুত, হেভি মজবুত এগুলো।
হুম। তারপরে বক্সগুলো
এখানে মুখ বাকেট আছে।
মুখ বাকেট।
জি, এইরকম
হুম।
এক পিস 1000 টাকা করে।
আচ্ছা,
তিন পিস আছে।
তিনটা আছে।
জি, তিনটা আছে, একদম নতুন মাল।
হ্যাঁ।
তিনটা আছে 1000 টাকা করে। আর এখানে ফুটবল বক্স আছে,
হুম।
এই সম্ভবত আইস বক্সের মতো গুলা।
Ice box.
জি, লক সিস্টেম তো, লক আছে আপনার ফুটেবল।
হুম
যাদের মাছ নেওয়ার কোনো জায়গাতে এক জায়গা থেকে মাছ পাঠানোর জন্য ওগুলো দরকার, বরফ দিলে সহজে গলবে না।
হুম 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 হুম। আইস আবার ওরা সবজিও রাখে, সবজি টবজি রাখে।
সবজিও রাখতে পারে। কোরিয়ান, এটা কোরিয়ান মাল।
হ্যাঁ হ্যাঁ, কোল্ড স্টোর করে না ওখানে মনে হয় রাখে।
এই আছে আপনার। জি, তাহলে ফিক্স পড়বে 800 টাকা করে।
পিস কত পড়বে? 800 করে। আর এগুলো দিয়ে কি করবে?
এগুলি তো আপনার, এগুলি তো মাল। এই দেখেন
হ্যাঁ, এটা ফ্রিজে বক্সের মতো।
ফ্রিজের বক্স, যাদের বড় বড় ফ্রিজের দোকান আছে, বড় হোটেল আছে, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম ফ্রেশ মাল, হেভি জিনিস।
হ্যাভি জিনিসগুলো।
যাদের আর মিষ্টির দোকান আছে ওরা নিতে পারবে, যে কোনো কাজে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাজেও ব্যবহার করতে পারবে কিন্তু।
এই মেড ইন কোরিয়া।
কোরিয়ান
জি,
হ্যাভি জিনিস, হ্যাভি জিনিস, খুবই ভালো জিনিস।
খুব ভালো লক সিস্টেম, লক আছে, দিলে আপনার হ্যাঁ আটকে গেছে এখন, হ্যাঁ এখন আটকে গেছে আপনার, এই আটকে গেছে, আটকে গেছে, দেখছেন।
হ্যাঁ, আবার লকও থাকবে। হুম, এগুলো পিস পড়বে কত?
এগুলো 1500 টাকা পিস পড়বে।
1500 পড়বে না?
জি, আর কেউ যদি একসাথে সবগুলো নেয় ওনার জন্য ছাড় আছে,
জিনিসগুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো। হুম, আচ্ছা, একসাথে নিয়ে গেলে কিন্তু কম দামে নিতে পারবেন, আর একটা একটা নিলে 1500।
একদম কম দামে নিয়ে একটা একটা 1500 টাকা পড়বে।
আচ্ছা,
এগুলো খুব ভালো মালগুলো, মেড ইন কোরিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে একটা বক্স আর একটা করেন,
আর এই যে এখানে একটা বক্স, ড্রামের মতো বক্স।
বক্স, এই দেখেন চাউল টাউল লাগতে পারবে।
হুম,
এটা কোরিয়ার মাল, এটার দাম পড়বে আপনার 600 টাকা।
আচ্ছা, 600। আবার এখানেও তো টিফিন বক্স আছে অনেক।
এখানে এক সেট বক্স আছে, ছোট বড় মিলানো, এটা কোরিয়ান মাল।
হ্যাঁ,
এই জি, এটা পুরো সেট নিলে 600 টাকা,
কোরিয়ান। হ্যাঁ, পুরো সেটটা নিলে 600। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বক্স।
600 টাকা 60টা। এটা তারপরে ফ্রিজে খাবার লাগাতে পারবেন, ওটার সিস্টেম।
হুম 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 হুম, থাকতে পারবে।
জি, আর এখানে ফুলের বক্স, ফুলের স্টিমার, এটা কোরিয়ান মেড ইন,
হ্যাঁ, আচ্ছা, এগুলো আসছে। হুম হুম
18 লিটার ফুলের স্টিমার। আপনার এটা দিয়ে তেল, যেগুলো যাদের কালো তেল বা কালা তেলের ওয়ার্কশপ আছে বা পরিষ্কার করতে পারছেন, ওগুলো নিতে পারবেন।
হুম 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 হুম,
এগুলো নিলে আপনি যে কোনো কালো তেল হোক, যে কোনো তেলের দাগ উঠে যাবে হেভি ডিউটি।
ওকে, ঠিক আছে।
এগুলো 7 পিস আছে, 7 পিস।
সাতটা আছে, এই যে
এখানে আছে আপনার ওই উপর পাশে আর আছে।
এখানে চারটা আছে, ওই পাশে আরো ইয়ে আছে। কত করে বললেন?
এগুলি পড়বে 2500 টাকা করে।
আর হুম
এখানে আছে আপনার হ্যান্ডেল ব্রাশ, ওয়াইফার সিস্টেম, এগুলি চাপ দিলে পানি পড়ে যাবে।
হুম হুম,
এখন হাট যখন পানি লাগবে একটু সফট হয়ে যাবে। এক পিস পড়বে 300 টাকা করে।
ঠিক আছে। আর কি আসছে? একটা বড় ভেকুম আছে, এই যে এটাও আসছে।
একটা বড় ব্যাগম আছে, একটা ছোট আছে। হ্যাঁ, এটা হলে বড় ব্যাগম আপনার কাসার কোম্পানির মাল, কাসার মেড ইন জার্মান।
ও, এটা তো ভালো কোম্পানি। হ্যাঁ, জার্মানি।
জি,
হুম,
কাসারের জার্মান। এখানে সিল আছে, আপনার দেখেন।
এটা কত রাখবেন?
এটা মোবাইলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, কারো লাগলে এটা মোবাইলে যোগাযোগ করেন আপনারা।
হ্যাঁ, এটা 220 আবার 110 না, 220।
220। আচ্ছা,
আর এখানে তো আছে এটা 110 মার্কো, আপনার জাপানি মাল।
এটা।
এটা এটা জার্মানি, এটা আপনার জাপানি, এটা জার্মানি, এটা আপনার, এটা কোন কোম্পানি দেখি নাই, আবার এটা ছোট, এটা ভালো আছে মাল।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এর দাম পড়বে 5000 টাকা।
5000।
জি,
ঠিক আছে।
ফ্রেশ মাল এগুলো দুটো।
আচ্ছা, আর কিছু আছে?
একটা একটা স্কেল আছে,
আচ্ছা, সুন্দর একটা স্কেল আসছে ছোটোখাটো।
2 কেজি, 2 কেজি ওয়ালা স্কেল,
কত পড়বে?
এটা 1200 টাকা পড়বে।
1200। আচ্ছা,
আর এখানে লাইট আছে আপনার টেবিল ল্যাম্প।
Table lamp.
জি, এগুলো 600 টাকা করে।
600।
জি, 220 মাল। আর হবে
এই আর তো ফিল্টার আছে, আর রেইনবোর হুইল পাউডারগুলো আছে, নিতে পারবেন।
জি, ফিল্টার আছে। জি
আর কেমিক্যালগুলো একটু দেখাই দিই। কেমিক্যাল এখন প্রায় শেষ, এই যে এগুলো আছে। এটা তো ইয়ে ফ্লোর ক্লিনার, ফ্লোর ক্লিনার আছে, টয়লেট ক্লিনার আছে, ক্লিনার আছে, হাঁড়ি পাতিল মাজারও আছে।
জি জি, এটা পুরো কিনা।
এই যে এগুলো কিন্তু অনেক ভালো হাঁড়ি পাতিল মাজার।
জি
এগুলো যারা ব্যবসা করতে চান তারা কিন্তু নিতে পারবেন।
জি,
হাঁড়ি পাতিল এগুলো কত করে জানি ভাই বিক্রি করবেন?
এগুলি পাইকারি 100 টাকা করে বলে দিচ্ছি।
পাইকারি 100 টাকা।
জি
অনেক ভালো, অনেক ফেনা হয়, সুন্দর।
জি, এটাও আপনার, এটা ডিশ ওয়াশ, এটা ডিশ ওয়াশ, এটা মেড ইন ইন্ডিয়ান মাল, এটা ইন্ডিয়ানই
এটা তো নতুন আসছে, এটা কি ডিশ ওয়াশ? হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক কম দামেই নিতে পারবেন এগুলো, ব্যবসার জন্য নিতে পারবেন।
না। আর এখানে আরেকটা আছে ফ্লোর ক্লিনার।
আচ্ছা, ফ্লোর ক্লিনার এটা নতুন আসছে
হ্যাঁ, এটা খুবই গাঢ় মাল,
এটা।
এটা কোরিয়ান লোডের মাল, এটা
হুম হুম হুম। আচ্ছা।
গাঢ় আছে, সেন্ট আছে ভালো, প্রচুর পেনা হবে, যাদের গাড়ি ওয়াশ করার জন্য ওনারা নিতে পারবে।
হুম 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 হুম। এটা কত পড়বে লিটার?
এটা পড়বে আপনার, এটা 1500 টাকা পড়বে, হ্যাঁ 10 লিটার 1500 টাকা।
পুরো ইয়ে। হুম হুম হুম। হ্যান্ড স্যানিটাইজার আছে,
ঠিক আছে।
ঠিক আছে। ইয়ে তো চলেই গেছে, হ্যান্ড ওয়াশ তো চলেই গেছে না, আর দুইটা আছে মাত্র।
এটা হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ওয়াশ চলে গেছে, আর সফটনার চলে গেছে।
হ্যাঁ, হাঁড়ি পাতিল মাজা কিছু আছে, যার দরকার হবে নেবেন।
জি,
আর এই ফিল্টারটা কি ভালো না?
এটা ভালো আছে।
এটা কত পড়বে?
এটা দুটোটা নিলে আপনার 2000 টাকা বলে দিছিলাম।
এই দুইটা পানির ফিল্টার আছে 2000 টাকা।
জি জি জি।
ওকে, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।